Hey guys, welcome back to my channel Kiss you R15। তো গাইস, আজকে আমরা রক্ত দিতে যাবো। আমরা নয়, জন্য দিবে রক্ত দিতে যাবো।
আমি রক্ত দেবো না।
হ্যাঁ,
তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও হতে চলেছে, যার কোনো অভিজ্ঞতা নেই। ফার্স্ট টাইম সঞ্জয়, আমাদের সঞ্জয় রক্ত দিতে চলেছে রক্তদান শিবিরে। তো চলো দেখ, রাউতারা জায়গাটার নাম কোথায়, রাউতারা নাকি আমি ঠিক জানিনি।
কোথায় জায়গাটা বলে দাও।
তো তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে কি রক্ত ফক্ত দিতে হয়। আমি তো জীবনে দিইনি, আর এবারেও আমি দিতে পারবো না। তো যা দেবে ই দিবে, তো এ যে রক্তটা দেবে ওইটারই টাইমটা স্পেন্ড করবো যে কীভাবে সারাদিনটা আমাদের কাটছে।
হ্যাঁ দিবে।
তো ভিডিওটা কন্টিনিউ রাখো। তো দেখা হচ্ছে পুরোপুরি প্যান্ডেলের সামনে গিয়ে।
তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে যারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
তো অনেকেই যাচ্ছে না তো প্রেসার কুকার নেওয়ার জন্য, নাকি ফ্রিতে প্রেসার কুকার দিচ্ছে সেই জন্য রক্ত দিতে যাচ্ছে। তো আমার তো কোনো অভিজ্ঞতা নেই, সেখানে আমাদের ম্যানেজার যাচ্ছে, ম্যানেজার আগে আগে যাচ্ছে, সে রক্ত দিবে আর তার সঙ্গে ঘরেতে প্রেসার কুকার নিয়ে আসবে, সেই জন্যই যাওয়া হচ্ছে। তো চলো কন্টিনিউ রাখো ভিডিওটা, তো দেখা হচ্ছে পুরোপুরি, মানে পুরো স্পটে গিয়ে দেখা হচ্ছে।
আমার কি পজিটিভ রক্তটা একবার বলে দে। আমার ও পজিটিভ রক্ত অনেক দামি।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি রাউতারের কাছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ওই যে বাপ্পাদা রক্ত দিতে চলেছে, 1.5 কেজি না কত, 1.5 থেকে 2 কেজির মতো রক্ত দেবে।
मरना तेरे को डर नहीं लगता?
তো চলো কন্টিনিউ রাখো ভিডিওটা।
1.5 কেজি বাপ্পাদা,
1.5 কেজি করে তো মিনিমাম,
2.5 কেজি।
2.5 কেজি বেশি না, 1.5 কেজি নয় বন্ধুরা, ভুল হয়ে গেছে, 2.5 কেজি রক্ত নেবে। তো রক্ত দেবে ওই যে বাপ্পাদা, আর আমাদের পেছন দিকে আছে ওই যে সরম মামা হলুদ জামা পরে।
2.5 কেজি রক্ত নেওয়া মানে আমি বলবো আমার কিডনি নিয়ে নাও।
কিডনি ফিডনি সব বেচে দেওয়া হবে, কারণ দুর্গাপুজো এবছর কোনো জামা প্যান্ট হয়নি, তো রক্ত বেচে যা হয় হবে। তো চলো পুরোপুরি সামনাসামনি চলে এসেছি এবার প্যান্ডেলের সামনে। তো প্যান্ডেলের লুকটা এবার খালি দেখে নাও, তারপরে রক্তের দিকে যাবো, ঠিক আছে?
এখানে কিন্তু ভালো প্যান্ডেল হয় রাউতারা।
প্যান্ডেলটার লুকটা দেখো কিরকম থিমটা করেছে এবারে।
সবার হাতগুলো উঠুক।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, হ্যাঁ হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
আমার ও পজিটিভ রক্ত গাইস, ঠিক আছে, অনেক দামি। আমি যে দাবি করবো আমাকে দুটো প্রেসার কুকার দিতে।
কি বলছে বলো? বন্ধুরা, আমার ভয় ফেটে যাচ্ছে জাস্ট। আর ওরা বলছে যে রক্ত দিয়ে দে, দেখা যাক দিতে পারি কি না, ঠিক নেই, দিলে দেবো, না হলে পালিয়ে যাবো, দেখা যাক। আমরা সুব্রত মঠ ফার্স্ট টাইম।
রক্ত দেবো, দেখি কি হয়। রক্ত দেওয়া খুবই ভালো, আপনাদেরকেও বলছি আপনারাও রক্ত দিন।
সঞ্জয়ের মনে তো
আপনাদের রক্ত দিলে কিছু অসুস্থ মানুষের জীবন বাঁচতে পারে, এটা খুবই দরকার।
যেমন এই যে দেখুন বন্ধুরা, আমাদের এই অসুস্থ কিন্তু তাও দিচ্ছে রক্ত।
আমি পরের বছর কিডনি খুলে দিয়ে দেবো।
এর রক্তের দরকার, তাও এই রক্ত দিচ্ছে। পরের বছর কিনে দেবে। তো এর পরের বছর আমরা আইফোন কিনতে চলেছি রক্ত বেচে। বাপ্পাদার কিরকম লাগছে বলো? আগে দিয়েছ?
वरना तेरे को डर नहीं लगता?
Mobile number বলুন, মোবাইল নাম্বার।
তো আমার সরু মামা এখন শুয়ে পড়তেছে। তো তুমি আগে রক্ত দিয়েছো কখনো? এ ফার্স্ট টাইম, ভয় লাগছে নাকি?
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
হেল্প করলে তবে তো মানুষের হেল্প হবে। আমিও কোনোদিনও দিইনি, আমিও এই ফার্স্ট টাইমে আসছি।
फिर।
দেখা যাক।
সুজন দিবেনি দিবেনি বলছিল।
হ্যাঁ, গোলাপি।
হোগলাসি হোগলাসি হোগলাসি, Shyampur, Howrah.
Mobile number.
Mobile number 74318778।
এটা কি প্রথম দিচ্ছেন না আগে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম।
শরীর ঠিক আছে আজ?
আপাতত কোনো প্রবলেম মানে আর কিছুদিন হয়নি কোনো।
রাতে ঘুম ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট খাবার কখন খেয়েছেন?
সকালে 8টার দিকে।
8টা, তাই তো? কি খেয়েছেন?
মুড়ি।
আচ্ছা, রেগুলার কোনো ওষুধ খেতে হয়?
না না, আপাতত খেতে হয়নি।
লাস্ট এক বছরের মধ্যে বড় কোনো অপারেশন হয়েছে?
না না না
বড় কোনো রোগ হয়েছিল?
না, আপাতত তো হয়নি।
লাস্ট এক বছরের মধ্যে কোনো ট্যাটু করিয়েছেন?
লাস্ট এক বছর না, কিন্তু তার আগে আছে।
আচ্ছা, ঠিক আছে।
শক্ত করে ধরুন। আগে রক্ত দিয়েছে?
না না, হ্যাঁ ফার্স্ট টাইম।
এই প্রথম?
কোনো অসুবিধা নেই তো?
না না, মহাকাল হাতের লেখা।
হ্যাঁ হ্যাঁ, শখে পড়ে ট্যাটু করে নেওয়া হয়েছিল, যার জন্য আর কিছু করা হয়নি।
হয়ে গেছে।
কিছু বলো।
আসলাম এখানে ডালতলা। সাদ্দাম হোসেন রক্তটা দিয়ে
অনেকদিন মানে আগে দিয়েছো তাই তো?
আগে এমনি পড়ে যেতাম, পাম্প করো, পাম্প করো, হাতটা সোজা এই নর্মাল রাখো, এটা সোজা।
এরকম
তিন মাস। হ্যাঁ, শক্ত করে ধরুন।
এটাকে?
হ্যাঁ, কাটটা যেটা দিয়েছি ধরে রাখুন, ওটা শক্ত করে ধরে রাখুন। আস্তে আস্তে
হ্যাঁ
ফার্স্ট ক্লাস
ঠিক আছে তো?
হ্যাঁ,
প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম যে কি হবে না হবে, কোনো একবারও তো দেওয়া হয়নি না,
কি হবে? কি
ফার্স্ট টাইম সব কিছু একটু ভয় লাগে।
আচ্ছা, বিয়ে করলেও ভয় লাগে, বিয়ে করলেও ভয় লাগে।
বিয়েটা ভয়ের না,
মাঠে যখন ফুটবল খেলতে নামি প্রথম নামলে ভয় লাগে, বললে হবে, তখন তো বেশ ইয়া করে নি দম দেয়।
রক্তদান রক্তদান শিবিরে রক্ত কোনোদিনও দেখিও নি দেওয়া, আর নিজেও দিইনি, কিন্তু বিয়েটা লোকের দেখেছি।
দেখেছি বলে ওটা ভাল লাগে। হ্যাঁ,
বিয়ে করলেও তো ভালোই লাগে নাকি শুনেছি, ওই জন্যই বিয়ে করতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ভাজ করো, আঙুল সোজা, আঙুল সোজা। ভালো লাগছে কি ক্লাবে?
হ্যাঁ দেখতে পাচ্ছ
কেটে গেছে।
কি হয়েছে?
ক্লাবে তার দিকে এসতে বললাম।
তোমার কেমন লাগছে বলো?
বসে এন্ট্রি করছো, ওর নাম কি গো?
কাদেরকে? দাদা শুয়ে বললে বুক ডিউটি করছে না তো?
হ্যাঁ,
ও আমার তো প্রথমবার দিয়ে ভালোই লাগছে।
কি নাম? সুজন বড়ুয়া।
এই রক্তের এমএলটা কত আছে?
কি রে, কিরকম লাগছে বল?
ভালোই লাগছে, আমার জামাটা একটু টাইট হয়ে গেছে।
তোমার কেমন লাগলো?
ভালো ভালো। পুজো দিয়ে যেন শরীরটাকে খুব আরামদায়ক ফিল করছি। এবার আরাম মনে হচ্ছে। সত্যি আমারও খুব আরাম লাগছে, মনে হচ্ছে
সবারই আরাম লাগছে,
আমারও আরাম লাগছে।
সব মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে মোটামুটি সবারই আরাম লাগছে কম।
এই যে এবারে যে একটু দিয়েছে।
দেখুন যে প্রাইজ বন্ধুরা, যেই প্রাইজটার জন্য এসেছিলাম মেন জিনিস সেটা এরা পেয়ে গেছে, ট্রফি জিতে নিয়েছে মোটামুটি।
ঠিক আছে,
কি আমরা সার্টিফিকেট পেয়ে গেছি এই মুহূর্তে। তোর রেজাল্ট কই?
রেজাল্ট এসছে।
বন্ধুরা আমাদের রক্ত দেওয়া কমপ্লিট, আর এই গিফটগুলো পাওয়া গেছে। তো কি কি দিয়েছে দেখো তোমরা, এসব কি কি আছে না ওকে বার করে দেখি।
প্রচুর রোদ।
ফল, কেক, ডিম ফিম আছে। এটা হচ্ছে রাউতারা যুব সংঘ, রাউতারা যুব star club, blue star club.
Blue star.
তো এখানে এসে খুব ভালো লাগলো। তো আমরা সবাই রক্ত দিলাম, আমরা ক্লাবের স্টাফেরা সব এসেছিলাম, আমরা কারখানায় যারা যারা কাজ করি সবাই এসেছি। তো রক্ত দেওয়া কমপ্লিট। তো আমরা মন থেকে যেটা বলতে চাইছিলাম যে তোমরা সবাই রক্ত দাও, রক্ত দিয়ে মানুষের পাশে থাকো। এক ফোঁটা রক্ত একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি জীবনে রক্ত দিইনি, ফার্স্ট টাইম এখানে রক্ত দিলাম। তো রক্ত দিয়ে ভালোই লাগছে মোটামুটি। আর প্রথমত একটু কষ্ট লাগছিল, কিন্তু এইগুলো যে দিয়েছে এইটা দেখেই আমার মন ভরে গেছে, আর কিছু চাইনি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হচ্ছে পুরোপুরি রাস্তায় যেতে যেতে।
পরে
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো এবার আমরা আস্তে আস্তে ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছি গিফট হ্যাম্পার নিয়ে। জয়ী হয়েছে ফার্স্ট টাইম, কোথা থেকেও কিছু পেলাম, মানে বিনা কিছু খাটুনিতে রক্ত দিয়ে। আমি তো রক্ত দুবনি ভেবে এসেছিলাম, কিন্তু এই সঞ্জয় দিবে বলছিল,
সঞ্চয় নয় গাইস, যেই দেখছে গিফট এইরকম ভালো পুরো রেডি।
আমি সঞ্জয় দিবে বলে এসেছিলাম, কিন্তু সঞ্জয়ের দেখা দেখি আমিও ভাবলাম যে দিয়ে দিই, যেহেতু সবাই দিচ্ছে আমারও ভালো লাগলো, তাই দিয়ে দিলাম। তো প্যান্ডেলটা দেখে নাও, এখানে রাত্রেবেলা এত লেভেলের ভিড় হয় যে আসা যায়নি, কিন্তু এখন আমরা দিনের বেলা আসছি বলে যার জন্য আসা গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
তাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।